আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ মিড ডে নিউজের সঙ্গে আছি আরমান মুজাহিদ। শুরুতে জানবো সংবাদ শিরোনাম। ফিলিস্তিনের সমর্থনে জাতিসংঘে সভাপতিত্বের জন্য প্রার্থিতা প্রত্যাহারের সিদ্ধান্ত বাংলাদেশের। জেনজি বিক্ষোভের মুখে আরেক দেশের সরকার পতন। দেশের ৪৩৮টি স্থানে গণহত্যা সংগঠিত হয়, ট্রাইব্যুনালে জানালেন তদন্ত কর্মকর্তা। জামায়াত ও সমমনাদের ১২ দিনের যুগপৎ কর্মসূচি ঘোষণা। আন্তর্জাতিক মানবাধিকার কর্মীদের ঘন ঘন বাংলাদেশে আসার আহ্বান প্রধান উপদেষ্টার। চলতি অর্থবছরে ৫% জিডিপি প্রবৃদ্ধির পূর্বাভাস এডিবির। জাতিসংঘে রোহিঙ্গা পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের সম্মেলন আজ। সাকিবকে বাংলাদেশের হয়ে খেলতে দেয়া হবে না বললেন উপদেষ্টা আসিফ মাহমুদ। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জাতিসংঘের ৮১তম সাধারণ অধিবেশনের সভাপতির পদে প্রার্থিতা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। ফিলিস্তিন এই নির্বাচনে অংশ নেয়ায় তাদের সমর্থনে এই পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ। জানা গেছে, বাংলাদেশ প্রায় ৫ বছর আগে জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতি পদে প্রার্থী হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিল। তবে সম্প্রতি ফিলিস্তিনের অংশগ্রহণের কারণে এটি একটি কঠিন সিদ্ধান্তে পরিণত হয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এ বিষয়ে বলেন, ফিলিস্তিনের সঙ্গে বাংলাদেশের গভীর ও ঐতিহাসিক বন্ধন রয়েছে। আমরা কয়েক দশক আগে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছিলাম এবং আন্তর্জাতিক মঞ্চে তাদের ন্যায্য দাবিগুলো ধারাবাহিকভাবে সমর্থন করে আসছি। তিনি আরও বলেন, এই স্থায়ী বন্ধুত্বকে সামনে রেখে জাতিসংঘের মর্যাদাপূর্ণ পদের জন্য ভ্রাতৃপ্রতিম জাতির সঙ্গে প্রতিযোগিতা করার কোনো কারণ আমরা দেখতে পাচ্ছি না। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, ফিলিস্তিনের প্রার্থিতা তাদের জাতীয় সংকটময় সময়ে বিশ্বব্যাপী সমর্থন আরও সুসংহত করতে এবং তাদের চলমান সংকট সমাধানে সহায়ক হবে। আমরা আশা করি তাদের সাফল্য এবং নেতৃত্ব বিশ্বব্যাপী তাদের লক্ষ্যকে আরও এগিয়ে নিয়ে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস আরও উল্লেখ করেন, বাংলাদেশ জাতিসংঘে অবদান রাখতে প্রতিশ্রুতিবদ্ধ এবং ভবিষ্যতে এই গুরুত্বপূর্ণ পদে প্রার্থী হওয়ার ইচ্ছা পোষণ করবে। এদিকে বিদ্যুৎ ও পানি সংকটের বিরুদ্ধে জেনারেশন জেড বা জেনজিদের বিক্ষোভের মুখে সরকার ভেঙে দিয়েছে পূর্ব আফ্রিকার দেশ মাদাগাস্কারের প্রেসিডেন্ট আন্দ্রে রাজোয়েলিনা। সোমবার টেলিভিশনে দেয়া এক ভাষণে তিনি এ ঘোষণা দেন। ভাষণে রাজোয়েলিনা বলেন, সরকারের ব্যর্থতার জন্য ক্ষমা চাইছি। সরকারের সদস্যরা যদি তাদের দায়িত্ব যথাযথভাবে পালন না করে থাকেন তবে আমরা স্বীকার করছি এবং দুঃখ প্রকাশ করছি। প্রেসিডেন্ট বিক্ষোভের সময় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলেন, বিদ্যুৎ ও পানির সরবরাহ সমস্যার কারণে যে রাগ, দুঃখ ও কষ্ট হয়েছে তা আমরা বুঝি। আমি আহ্বান শুনেছি, কষ্ট অনুভব করেছি, দৈনন্দিন জীবনের ওপর প্রভাব বুঝেছি। গত বৃহস্পতিবার থেকে পূর্ব আফ্রিকার এই দেশে তরুণদের নেতৃত্বে বিক্ষোভ শুরু হয়। জেনজি নামে পরিচিত এই বিক্ষোভ রাজধানী আন্তানানারিভো থেকে শুরু হলেও ধীরে ধীরে ৮টি শহরে ছড়িয়ে পড়ে। ফলে বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রীকে দায়িত্ব পালনে ব্যর্থতার অভিযোগে বরখাস্ত করেছিলেন প্রেসিডেন্ট।
কিন্তু বিক্ষোভকারীরা প্রেসিডেন্ট ও তার পুরো সরকারকে পদত্যাগের দাবি তোলেন। সোমবার আবারও হাজারো মানুষ রাস্তায় নেমে আসলে প্রেসিডেন্ট জানান, তিনি প্রধানমন্ত্রীকে ক্ষমতাচ্যুত করেছেন ও সরকার ভেঙে দিয়েছেন এবং আগামী ৩ দিনের মধ্যে নতুন প্রধানমন্ত্রীর জন্য আবেদন গ্রহণ করা হবে। এরপর নতুন সরকার গঠন করা হবে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে নির্বিচারে গুলি চালায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এছাড়াও মাঠে নামানো হয় যুবলীগ, ছাত্রলীগ ও আওয়ামী ক্যাডারদের। ৩ সপ্তাহের আন্দোলনে শহীদ হন প্রায় ১৪৫০ ছাত্র জনতা, আহত হন প্রায় ২৫,০০০। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে সাক্ষ্য গ্রহণ শুরু হয়। জুলাই আন্দোলনের সময় সারা দেশে পুলিশ মোট ৩,০৫,৩১১ রাউন্ড গুলি ছুড়েছিল। এর মধ্যে ৯৫,৩১৩ রাউন্ড গুলি ছোড়া হয় ঢাকা মহানগরে। এর আগে সোমবার জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে ৫৪তম সাক্ষী তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ এ তথ্য উপস্থাপন করেন। জুলাই আগস্ট আন্দোলনে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী তৃতীয় দিনের মতো আজও সাক্ষ্য দেন মূল তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর। ট্রাইব্যুনালে দেয়া জবানবন্দিতে আলমগীর বলেন, জুলাই অভ্যুত্থানে দেশের অন্তত ৪৩টি জেলায় ৪৩৮টি স্থানে গণহত্যা সংঘটিত হয়। আন্দোলন দমনে ৫০টিরও বেশি জেলায় ব্যবহার করা হয় মারণাস্ত্র। মামলার ৫৪তম ও সর্বশেষ সাক্ষী আরও বলেন, জুলাই আন্দোলন ও আওয়ামী লীগের ১৫ বছরের শাসন আমলে হত্যা, গুম, খুন ও নির্যাতনের মূল উদ্দেশ্য ছিল ক্ষমতায় টিকে থাকা। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর মিজানুল ইসলাম এসব কথা জানান। এদিকে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের আয়োজন ও জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করে জুলাই সনদ বাস্তবায়ন সহ ৫ দফা দাবিতে দ্বিতীয় ধাপে ১২ দিনের যুগপৎ কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। মঙ্গলবার দুপুর ১২:৩০টায় মগবাজারের আল ফালা মিলনায়তনে সংবাদ সম্মেলনে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার এ কর্মসূচি ঘোষণা করেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করে মিয়া গোলাম পরওয়ার বলেন, আমরা দেখতে পাচ্ছি জনগণের আন্দোলনের কোনো প্রতিফলন হচ্ছে না। সরকারের উচিত ৫ দফা দাবি মেনে নেয়া। সরকার যদি জনগণের দাবি উপেক্ষা করে তাহলে দেশের জনগণ ন্যায্য দাবি আদায়ে রাজপথে আন্দোলন অব্যাহত রাখতে বাধ্য হবে। সেজন্যই আমাদের এই দ্বিতীয় দফার কর্মসূচি। তিনি বলেন, ৫ দফা দাবি আদায়ের আন্দোলনের দ্বিতীয় ধাপে আমাদের কর্মসূচি হচ্ছে ১ অক্টোবর থেকে ৯ অক্টোবর পর্যন্ত ৫ দফা গণদাবির পক্ষে জনমত গঠনের লক্ষ্যে গণসংযোগ, ১০ অক্টোবর ঢাকা ও বিভাগীয় শহরে গণমিছিল এবং ১২ অক্টোবর জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান। এর আগে বেলা ১১টায় ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত প্রেস ব্রিফিংয়ে দলের মহাসচিব অধ্যক্ষ ইউনুস আহমদ প্রায় একই দাবিতে যুগপৎ আন্দোলনের দ্বিতীয় ধাপের ১২ দিনের কর্মসূচি ঘোষণা করেন। একই কর্মসূচি ঘোষণা করেছে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা।
এদিকে আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ এক গুরুত্বপূর্ণ সময় অতিক্রম করছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক মানবাধিকার কর্মীদের আরও ঘন ঘন বাংলাদেশ সফরে আহ্বান জানিয়েছেন। স্থানীয় সময় সোমবার নিউ ইয়র্কের একটি হোটেলে অধ্যাপক ইউনূস রবার্ট এফ কেনেডি মানবাধিকার সংস্থার সভাপতি কেরি কেনেডির নেতৃত্বে শীর্ষ মানবাধিকার প্রতিনিধি দলের সঙ্গে এক ঘন্টারও বেশি সময় ধরে বৈঠক করেন। বৈঠকে অংশগ্রহণ করেন বিভিন্ন দেশের মানবাধিকার ও সামাজিক ন্যায় প্রতিষ্ঠায় নিয়োজিত ব্যক্তিরা। বৈঠকে তিনি প্রতিনিধি দলকে বাংলাদেশে আসন্ন নির্বাচন, চলমান সংস্কার প্রক্রিয়া ও মানবাধিকার সুরক্ষায় নেয়া পদক্ষেপ সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন। প্রধান উপদেষ্টা জানান, জোরপূর্বক গুম করে ফেলার অভিযোগ তদন্তে একটি কমিশন গঠন করা হয়েছে। মানুষ ভয়াবহ অভিজ্ঞতা নিয়ে সামনে আসছে। প্রত্যেকটি ঘটনা ভয়াবহ, বছরের পর বছর ধরে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। অনেক মানুষকে আয়না ঘরে রাখা হয়েছিল, অনেক সময় তারা জানতও না কেন তাদের সেখানে রাখা হয়েছে। অধ্যাপক ইউনূস অর্থ পাচার প্রতিরোধে মানবাধিকার সংগঠনগুলোর ভূমিকার ওপর গুরুত্ব দেন। তিনি বলেন, চুরি হওয়া অর্থ উদ্ধারের আইনি প্রক্রিয়া অত্যন্ত জটিল। আমি আশা করি মানবাধিকার সংস্থাগুলো এই বিষয়ে আওয়াজ তুলবে, যেন কোনো ব্যাংক অর্থ লুকিয়ে রাখতে না পারে। এটি সত্যিকার অর্থেই জনগণের অর্থ। এদিকে চলতি অর্থ বছরে বাংলাদেশের অর্থনীতি কিছুটা ঘুরে দাঁড়াবে বলে পূর্বাভাস দিয়েছে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি। সংস্থাটির মতে 2025-26 অর্থ বছরে দেশের মোট দেশজ উৎপাদন জিডিপি প্রবৃদ্ধি দাঁড়াতে পারে 5%। গত অর্থ বছরের প্রাক্কাল ছিল প্রায় 4%। এডিবি জানিয়েছে, তৈরি পোশাক খাত স্থিতিশীল থাকলেও রাজনৈতিক পরিবর্তন, ঘন ঘন বন্যা, শিল্প খাতে শ্রমিক অসন্তোষ এবং উচ্চ মূল্যস্ফীতি এই চারটি কারণে ভোগ ব্যয় কমেছে এবং সামগ্রিক প্রবৃদ্ধির ওপর চাপ তৈরি হয়েছে। মঙ্গলবার প্রকাশিত এশিয়ান ডেভেলপমেন্ট আউটলুক ADO September সংস্করণে বাংলাদেশের প্রবৃদ্ধি নিয়ে এই পূর্বাভাস দেওয়া হয়। এডিবি বলছে, চলতি অর্থ বছরে ভোগ ব্যয় বাড়বে, এর পেছনে থাকবে রেমিটেন্স প্রবাহের ইতিবাচক ধারা এবং আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে বাড়তি ব্যয়। এদিকে জাতিসংঘ সদর দপ্তরের সাধারণ পরিষদে আজ মঙ্গলবার অনুষ্ঠিত হতে যাচ্ছে মিয়ানমারের রোহিঙ্গা মুসলিম ও অন্যান্য সংখ্যালঘু পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সম্মেলন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানিয়েছেন, সম্মেলনে অন্তত ৭৫টি দেশ ও সংস্থার প্রতিনিধির অংশগ্রহণ নিশ্চিত হয়েছে। তাদের মধ্যে কয়েকজন রাষ্ট্র ও সরকার প্রধানও রয়েছেন। নিউ ইয়র্ক স্থানীয় সময় সকাল 10টায় শুরু হবে এই সম্মেলন। জাতিসংঘ আয়োজিত এই সম্মেলনের লক্ষ্য রোহিঙ্গা সংকটের প্রতি রাজনৈতিক সমর্থন জোরদার করা, আন্তর্জাতিক মনোযোগ ধরে রাখা, সামগ্রিক পরিস্থিতি পর্যালোচনা এবং মানবাধিকার সহ সংকটের মূল কারণগুলো মোকাবেলায় উদ্যোগ গ্রহণ। সম্মেলনে মিয়ানমারের বাস্তব পরিস্থিতি বিশ্লেষণ করে একটি সার্বিক, সুনির্দিষ্ট ও সময়সীমাবদ্ধ পরিকল্পনা প্রণয়ন নিয়ে আলোচনা হবে। অগ্রাধিকার পাবে রোহিঙ্গা মুসলিমদের নিরাপদ, স্বেচ্ছা ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনের বিষয়টি। উদ্বোধনী অধিবেশনে বক্তৃতা করবেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
এ সম্মেলনে ইসলামী সহযোগী সংস্থা ওআইসির প্রতিনিধিত্ব করবে তুরস্ক ও উপসাগরীয় সহযোগী পরিষদ জিসিসির প্রতিনিধিত্ব করবে কুয়েত। এদিকে সাকিব আল হাসানকে আর কখনো বাংলাদেশের হয়ে খেলতে দেয়া হবে না বলে মন্তব্য করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সোমবার রাতে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এ সিদ্ধান্তের কথা জানান। ফেসবুকে দুদিন ধরে চলছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও সাকিবের মধ্যে কথার লড়াই, যার শুরুটা রোববার রাতে সাকিবের একটি ফেসবুক পোস্টকে কেন্দ্র করে। পতিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা জানান সাকিব। এরপর দুজনের পাল্টাপাল্টি স্ট্যাটাসে উত্তপ্ত হয় সামাজিক যোগাযোগ মাধ্যম। দুজনের ফেসবুক যুদ্ধ নিয়ে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে নিজের প্রতিক্রিয়া জানান আসিফ মাহমুদ। তার মতে সাকিব এখনও আওয়ামী লীগকে ধারণ করে বলেই ফ্যাসিস্ট শেখ হাসিনার জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছেন। তাই সাকিব যেন আর কখনো বাংলাদেশের জার্সি গায়ে দিতে না পারেন সেজন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে মন্ত্রণালয়ের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে নির্দেশনা দেওয়ার কথাও জানিয়েছেন তিনি। ক্রীড়া উপদেষ্টা বলেন, সাকিবকে বাংলাদেশের পতাকা বহন করতে দেয়া যাবে না, বাংলাদেশের জার্সির পরিচয় বহন করতে দেয়া এটা আমার পক্ষে কোনোভাবেই সুযোগ করে দেয়া সম্ভব না। ইতোমধ্যে এটা আমি বিসিবিকে না বললেও এখন আমার বোর্ডের প্রতি স্পষ্ট নির্দেশনা থাকবে, সাকিব আল হাসান আর কখনো বাংলাদেশ টিমে খেলতে পারবেন না। তিনি আরও বলেন, যতবার তিনি দেশে আসার জন্য চেয়েছেন, খেলার জন্য চেয়েছেন, বলেছেন আমাকে জোর করে নমিনেশন দেয়া হয়েছে, আমি রাজনীতির সঙ্গে জড়িত না, আমি শুধু এমপি ইলেকশনটা করেছি, এলাকার মানুষের জন্য কাজ করতে চেয়েছি। কিন্তু আসল সত্যটা তো হচ্ছে তিনি আসলে আওয়ামী রাজনীতির সঙ্গে আষ্টেপৃষ্ঠভাবে জড়িত, যার প্রমাণ আমরা পেলাম। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।